হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম বিকেলবেলা। এই যে মামা বাড়ি যাব, আমার মামা শ্বশুর বাড়ি। তা আজকে ওখানে বুড়ির ঘর পোড়ানো হবে, তা ওর জন্য যাব। তা তোমাদের দেখাবো ওখানে গিয়ে কি কি করছি, সাথে থাকো। এই যে আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি, তা তোমাদের ওখানে গিয়ে কি কি করছি তোমাদের দেখাবো। আর সাথে থাকো, দেখতে থাকো। এই যে রাস্তা থেকে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তা আজকের দিনে কোন কোন জায়গায় সবাই বুড়ির ঘর পোড়ানো হচ্ছে সবাই কমেন্টে কিন্তু বলো। সব জায়গায় আজকেই হয় জানি। তা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
না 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 না, সব দান কর।
হরে রাম হরে রাম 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 হরে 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 রাম।
Hare Ram Hare Ram Ram
ও, আমার পিছনে না লাগলে ভালো লাগে না, এসব দেখে ভালো। ছোট, এটা লাইনে দাঁড়া, লাইনে হয়ে যা, সবাই লাইনে যাচ্ছে। ঠিক আছে, একদম গুড। গোল খেললে আর কি হতো। না না, এটা দাঁড়া, অনেক সুন্দর।
Ram Ram Hare Hare. জোরে গাও, জোরে গাও।
কে ভিতরে কেটা? ওটা দিদিমা?
ধারা ধারা
ও হ্যাঁ, তুই জানিস আবার শিখছি তখন প্ল্যান করলি ওটা।
হরে
পাচ্ছি না তো।
ঘোরো না কেন?
তাই কি ব্যাপার?
হরে
উঠে মনে নেই।
হরে
ক্যামেরা ধরতো না, তাহলে ব্রেকআপ হয়ে যাবে।
করা হয়। এই একজন গাওয়ার সবাই মিলে গাও।
তুই নেটে থাকতো, তাহলে আমি ফটো ফাটাবো না।
হরে
বাবারে পাঠাই দিন, বাবা দেখা।
তোমার বিয়েতে আমি আসবো, তুমি হলো বিয়ে কবে করছো বলো?
হয়ে নোক।
আর 10 বছর লাগবে?
হরে রাম হরে
10 মাস দাঁড়া, 10 মাস 10 মাস
রাম রাম হরে হরে।
তাহলে একটা নেবে, একটা বিয়ে হবে, কথা বল হবে।
তো বন্ধ করে কিছু দেখা যাচ্ছে না, কি করছিস ওই ক্যামেরা তুইও?
সামনে লাগলো বৌমা।
ফ্ল্যাশটা অন কর।
হরে হরে রাম হরে রাম রাম রাম।
ঘোর ঘোর ঘোর, সরে যাও। ওইখানে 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 টাকা ঘুরি, হ্যাঁ বেরিয়ে যাও। ওইখানে মুখে দিয়েছি না, ওইদিকে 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 ওইদিকে। এই আমি কার গায়ে যাচ্ছে কেন? লাল লাল, ও না ও না, লাল, ও না ও না।
Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna
ঘুরে ঘুরে মোমবাতির মধ্যে আছে ঢুকতেছে।
Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, গায়ে দিও না।
সুপারি গাছের মাথায় উঠে গেছে।
Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare.
Ram Hare Ram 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 Hare Hare.